আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার, খুবই সুস্বাস্থ্যকর এবং হেলদি একটি শরবতের রেসিপি। সামনে তো রমজান আসতেছে, তাই সারাদিন রোজা রাখার পর ইফতারিতে কিন্তু এই মজাদার শরবত খেলে আপনার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। এখানে দেখুন আমি কাজু বাদাম নিয়েছি আর হচ্ছে কাঠবাদামও আমি নিয়েছি। এটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি এক ঘন্টা আগে। আর এখানে নিয়েছি কিছু খেজুর। যেহেতু আমি আজকে চিনি দেব না, যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু চাইলে এই শরবতটা অনায়াসে খেতে পারে। তো এই তো দেখুন আমি কিন্তু বাদামগুলো একটু ছিলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শরবত বানানোর আগে কিন্তু এই বাদামগুলো মানে দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে। এই তো দেখুন বাদামগুলো কিন্তু ছোলা হয়ে গেছে। এখন দু রকমের বাদাম আমি একসাথে মিলিয়ে নিলাম। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বাদামগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখানে হচ্ছে এই তো খেজুরগুলো, আমি এই সবগুলো খেজুর দেব না, যতটুকু মিষ্টির পরিমাণটা বুঝে আমি দেব আর কি। এই তো দেখুন খেজুর থেকে কিন্তু বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের ঝাড়ে সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু খেজুরের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে খেজুর আছে তো সেজন্য একটু খেজুর দিয়ে শরবতটা বানিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমে বলেছি যাদের ডায়াবেটিক্স আছে, যাদের চিনিতে সমস্যা, তারা কিন্তু এভাবে করে অনায়াসে কিন্তু এই শরবতটা বানিয়ে খেতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। তো এখন সব উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি ব্লেন্ড করে নেব। কয়েক মিনিট ব্লেন্ড করলে কিন্তু এরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন দুধ আর বাদাম খেজুরের পেস্টটা কিন্তু একদম স্মুথ হয়েছে। তো এখন আমি এখানে বাকি দুধ দিয়ে দেব। এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধের শরবত বানাইছি। পুরো দুধ ঢেলে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি ভালো করে নেড়েচেড়ে কিন্তু বাদামের আর খেজুরের মিশ্রণটাকে মিক্স করে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এর ঘনত্বটা কীরকম রেখেছি। এখন আমি দুইটা গ্লাসে ঢেলে আপনাদেরকে একটু সার্ভ করে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে যে পরিমাণ বাদাম আর খেজুর দিয়ে আর দুধ দিয়ে শরবতটা করেছি, আমরা দুজনে খেতে পারবো মা ছেলে মিলে। আপনারা যদি পরিবারের লোকজন বেশি হয়ে থাকেন তাহলে আপনারা উপকরণগুলো বাড়িয়ে দিলে হবে। তো এখানে দেখুন দুধের সরটাকে আমি আলাদা করে তুলে রেখেছি, আমার ছেলে খাবে এটা। তো এখন উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে অনেক সুন্দর করে একটু গার্নিশ করে নিচ্ছি, তো দেখতে সুন্দর দেখাবে।
তো দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা অল্প উপকরণে কিন্তু মজাদার হেলদি একটি শরবত বানিয়ে নিলাম। আপনারা কিন্তু সারাদিন রোজা রাখার পরে এই মজাদার হেলদি শরবতটা খেলে কিন্তু আপনাদের মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। এরকম মজার মজার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আমাদের বাসার পাশেই কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটি। তো গতকালকে আর আজকে শুক্র শনি দুই দিন ভর্তি পরীক্ষা চলতেছে। তো প্রত্যেক নিয়ত এখান দিয়ে গাড়ি আসা যাওয়া করতেছে, অনেক আওয়াজ হচ্ছে, কিছু মনে করবেন না, এটা স্কিপ করবেন। তো এখন হচ্ছে রাতের বেলা বন্ধুরা, দেখুন আমি কিন্তু আমার মায়ের বাসায়। তো যেহেতু শীত চলে গিয়েছে, তো গরম চলে আসছে, তো শীতকে বিদায় জানাতে কিন্তু আমার আম্মা এই ছড়া সেমাইগুলো মানে ছড়া পিঠাগুলো বানাইছে। আমার আম্মার হাতের এই ছড়া পিঠা কিন্তু দারুণ হয়, আর হচ্ছে রান্না করলে তো আরও মজা হয় খেতে। তো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। একদম নিখুঁত, কোনোটা বড় ছোট হয় নাই, সবগুলো সেমাই কিন্তু এক সমান হয়েছে। এই সেমাই পিঠা রান্না করার জন্য এখানে দেখুন কিশমিশ পানিতে ভিজিয়ে রেখেছে। তো কিশমিশ দিলে কিন্তু সেমাই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো আর এখানে দেখুন নারকেল কুড়িয়ে রেখেছে, কিছু নারকেল কুড়িয়েছে আর কিছু নারকেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। তো যখন রান্না হবে তখন মানে রান্নার পরে যখন খাওয়া হবে, খাওয়ার সময় কিন্তু দাঁতের নিচে পরে নারকেলগুলো খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখুন সেমাই পিঠা বানানোর পরে ছোট্ট একটা পুতুলের মতন মানে স্টারের মতন একটা বানিয়ে নিয়েছে। তো আমার মানে আগে যখন মা চাচিরা সেমাই পিঠা বানাতো তখন কিন্তু এরকম স্টারের মতন অনেকগুলো বানিয়ে নিত। তো এখন একটাই বানিয়েছে এই আর কি। তো এখন দেখুন আমার আম্মা রান্না করবে। এখানে বড় একটা পাতিলে কিন্তু দুধ জাল করে নিয়েছে গুড় দিয়ে। তো এখানে কিন্তু অনেক রকমের মশলা দিয়েছে, গরম মশলা আর কি। তারপরে হচ্ছে নারকেলগুলো দিয়ে দিল, আর এখন সেমাই পিঠাগুলো কিন্তু দিয়ে দেবে। দুধটা যখন বলক আসবে তখন কিন্তু সেমাই পিঠাগুলো দিয়ে দিতে হয়, আমরা এটা সবাই জানি। আর যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে সেমাই পিঠার, তাহলে কিন্তু সম্পূর্ণ রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। মজাদার এই সেমাই পিঠা রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়, খেতে দারুণ লাগে। এদিক দিয়ে সেমাই রান্না হয়ে গেছে, এখন হাঁস রান্না করবে। তো হাঁস রান্নার আয়োজন চলছে। তো আজকে কিন্তু পাঁচটা হাঁস এনেছে। তো এখানে দেখুন চিকেনের মতন কিন্তু একটা হাঁসকে চার পিস করা হয়েছে, তো তার মানে হাঁসের রোস্ট রান্না করা হবে আজকে। এই তো দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। আর এখানে হচ্ছে ঘিলা, কলিজা, পা, হাত পাগুলো মানে এখানে আলাদা করে নিয়েছে।
তো বড় বড় পিসগুলোকে এখন আমার আম্মা একটু ভেজে নিবে। সাধারণত আমরা কিন্তু হাঁস কষিয়ে রান্না করি, কাঁচা কষিয়ে রান্না করি। যেহেতু আজকে হাঁস দিয়ে মানে রোস্ট রান্না করবে, সেই জন্য কিন্তু আগে একটু ভেজে নেবে আমার আম্মা তেলের মাঝে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনাদের যদি হাঁসের রোস্ট রান্না দেখতে মন চায় তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি আরেকদিন এইভাবে হাঁসের রোস্ট রান্না করে পুরো ভিডিও দিয়ে দেব। তো এই তো দেখুন আমার আম্মা কিন্তু হাঁসের পিসগুলো তেলের মাঝে ভেজে নিচ্ছে। তো অবশ্যই সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে হচ্ছে যেহেতু শীত চলে গেছে, তো এখন একটু একটু গরম পড়তেছে, তো এই তো শীতকে বিদায় জানার জন্য, বিদায় দেওয়ার জন্যই কিন্তু এই হাঁস রান্না হয়েছে। তো এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। আমার বড় আপু আসছে, তারপর আমার ছোট বোন আসছে, তারপর আমার ভাইয়ের বউ এখানে আছে। তো আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করে খাওয়া দাওয়া করছি। তো দেখুন আপনাদের মতামত কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আর এখানে দেখুন এটা হচ্ছে লেয়ার চিকেন। তো এখানেও কিন্তু পুরো তিনটা লেয়ার চিকেন আছে, ছয় কেজি পরিমাণ। তো এটাকেও ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছে। তো এই চিকেনটাকে কিন্তু কাঁচা কষিয়ে রান্না করবে। এই চিকেনটা খেতে কিন্তু প্রায় হাঁসের মতনই লাগে। তো এখানে দেখুন আলু কেটে নিয়েছে, তো আলু দিয়ে রান্নাটা হবে। এখানে দেখুন বড় একটা পাতিলে সব রকমের মশলা দিয়ে কিন্তু মানে সব রকমের মশলা কষিয়ে নিয়েছে এখানে। তো এখন মশলা কষানোর পরে কিন্তু সবগুলো লেয়ার চিকেন দিয়ে দিবে। তো এরকম লেয়ার চিকেনের পুরো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটাও দেখতে পারেন। সবগুলোই কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মায়ের রান্নাবান্না কিন্তু খুবই মজা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকের সবগুলো রান্না কিন্তু আমার মায়ের হাতের রান্না, আমার মায়ের বাসার রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এই তো বন্ধুরা, রান্নাবান্না কিন্তু প্রায় শেষ চিকেনটা হয়ে গেলে। তো এদিক দিয়ে দেখুন আমার বড় আপু সালাদ মাখাইতেছে। এই সালাদে কিন্তু গাজর, টমেটো, বাঁধাকপি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে এই সালাদটা বানানো হচ্ছে। এটা আমাদের বাসায় সবাই পছন্দ করে খেতে, তো খুবই মজা হয়। আপনারাও কিন্তু এভাবে বানাবেন। শীতকালে যেহেতু সব কিছু এখন একটু সস্তা, চাইলে কিন্তু এভাবে আপনারা খেতে পারেন। আর এখানে হচ্ছে পোলাও রান্না করছে। তো পোলাওগুলো কিন্তু একটু নিচ থেকে লেগে গেছে, সেজন্য একটু লালচে দেখাচ্ছে। তো টেবিলের উপরে রাখা হয়েছে সব কিছু। তা এখন খাওয়ার পালা, খেতে বসে গেলাম। তো এখন কিন্তু মজা মজা করে খাওয়াগুলো খাইতেছি। সবগুলো রান্না কিন্তু দারুণ হয়েছে। আমরা সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।